আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা শিক্ষিত বেকার আছেন, কোনো বিজনেস করতে চাচ্ছেন কিন্তু কি নিয়ে বিজনেস করবেন, কোথা থেকে প্রোডাক্ট নেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমাদের কাছে 400 প্লাস চায়না পণ্য রয়েছে। আর এই সকল পণ্য নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন বা এই চায়না পণ্যগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, তারা আমাদের paikarisell.com website visit করে কিন্তু সেখান থেকে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। অথবা যারা বিগ কোয়ান্টিটি নেবেন, একটা বিগ কোয়ান্টিটি নিলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে সেই মাফিক কিন্তু আপনার প্রাইসটা কমিয়ে রাখা হবে। এই সকল চায়না পণ্য নিয়ে কারা কারা বিজনেস করতে পারবেন, তারা হলো যারা আছেন শিক্ষিত বেকার, পড়াশোনা শেষ করে ঘরে বসে আছেন, কি নিয়ে বিজনেস করবেন বা কোথা থেকে প্রোডাক্ট নেবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে সকল চায়না পণ্য পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যারা গৃহিণী আছেন, ঘরের কাজের পাশাপাশি ঘরে বসে কোনো বিজনেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সকল পণ্য পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারেন। তাছাড়া রয়েছে যারা রিটায়ার্ড পার্সন, চাকরি থেকে অবসরপ্রাপ্ত, তারা ঘরে বসে সময় কাটছে না, তারাও চাচ্ছেন ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে পারবেন। যারা প্রবাসী আছেন, দূর দেশে থাকেন কিন্তু চাচ্ছেন ওখানে বসে বাংলাদেশে কোনো একটা বিজনেস করতে, বা আপনাদের কোনো কাছের মানুষ বাংলাদেশে রয়েছে, এমনকি আপনার কাছের মানুষ দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনি দেশে এসে নিজেই বিজনেসটি পরিচালনা করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি বাড়তি কিছু সময় কোনো একটা বিজনেস করতে চাচ্ছেন, আর্নিং করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই সকল পণ্যগুলো পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে রয়েছে অসংখ্য চায়না প্রোডাক্ট, তার মধ্যে কিন্তু কিছু প্রোডাক্ট রয়েছে যা ভাইরাল এবং ট্রেন্ডি। চলুন দেখা যাক ভাইরাল এবং ট্রেন্ডি প্রোডাক্ট গুলো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বেবি কমোড সিটার রয়েছে। বেবি কমোড সিটারটা কিন্তু বেবিদের আইটেমের মধ্যে একটি হিট আইটেম। এই প্রোডাক্টটি কিন্তু সচরাচর প্রত্যেকটা বাসা অনেক বেশি প্রয়োজন হয়, তাই যারা চাচ্ছেন বেবি আইটেম নিয়ে কাজ করতে, তারা কিন্তু ফার্স্টেই এই প্রোডাক্টটি আপনাদের বিজনেসের সাথে অ্যাড করবেন, কেননা এই প্রোডাক্টটি কিন্তু বেবিদের জন্য অনেক বেশি হেল্পফুল, তাই প্রত্যেকেই কিন্তু এটা বেশি ডিমান্ডে রাখে। তাই আপনি যদি চান বেবিদের আইটেম নিয়ে কাজ করতে, তাহলে সবার আগেই এই প্রোডাক্টটি কিন্তু আপনার বিজনেসে অ্যাড করে ফেলবেন। নতুন একটা হেলথ আইটেমের মধ্যে একটি আইটেম কিন্তু স্টক ইন হয়েছে আমাদের কাছে আবার। এই প্লান্টটা, এটা কিন্তু আপনার পায়ের গোড়ালি ব্যথা নিমিষেই দূর করে ফেলবে। তাই আপনি যদি চান এমন একটা স্পোর্টস টাইপের একটা আইটেম নিয়ে কাজ করতে, কারণ স্পোর্টসে কিন্তু সবারই কম বেশি ব্যথা লাগে পায়ে, তাই এখানে কিন্তু তাদের অনেক বেশি ডিমান্ড থাকে এই প্রোডাক্টের উপরে। তাই যারা চাচ্ছেন এরকম একটা পেইন রিলিফ হওয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তারা কিন্তু এই প্লান্টার নিয়ে কাজ করতে পারেন। সাথে সাথে আরেকটি হেলথ আইটেম হচ্ছে ডিজিটাল থেরাপি মেশিন। এটাও কিন্তু আমাদের হেলথের জন্য অনেক বেশি প্রয়োজন। আমাদের ফুল বডিটা কিন্তু নতুন ভাবে একটু রিফ্রেশমেন্ট দেয় এই প্রোডাক্টটি। আপনি যদি চাচ্ছেন এই আকর্ষণীয় অ্যান্ড এত বেশি ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু ডিজিটাল থেরাপি মেশিন নিয়ে আপনাদের কাজ করতে হবে। এটা কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের paikarisell.com ওয়েবসাইটে। আরেকটি আকর্ষণীয় পণ্য হচ্ছে মাসাজ গান। এই প্রোডাক্টটি কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এই মাসাজ গানটি দেখতে পাচ্ছেন একটি সেট রয়েছে। এই প্রোডাক্টটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, তাই যারা চাচ্ছেন একটা কমফোর্টেবল প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তারা কিন্তু এই মাসাজ গানের সেটটি নিয়ে কাজ করতে পারেন। এই সেটটি কিন্তু বাইরে অনেক বেশি কিন্তু প্রাইসে নিতে হবে। আমাদের কাছ থেকে কিন্তু আপনি পাইকারিতে নিয়ে আপনার বিজনেসের সাথে কিন্তু অ্যাড করতে পারবেন আকর্ষণীয় প্রোডাক্টটি। যারা এই হিট আইটেম নিয়ে কাজ করতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা এই প্রোডাক্টটি কিন্তু আমাদের স্টকের সাথে সাথে কিন্তু স্টক আউট হয়েছে। কিচেন আইটেমের মধ্যে একটি হট আইটেম হচ্ছে গ্রাইন্ডার মেশিনটি। এটির মাধ্যমে কিন্তু সবকিছু গ্রাইন্ড করা যায়। কিচেনের জন্য এই গ্রাইন্ডার মেশিন না হলে কিন্তু একদমই নয়। যারা চাইছেন একটা গ্রাইন্ডার আইটেম নিয়ে কাজ করতে, সবকিছু গ্রাইন্ড করে ফেলতে খুবই ইনস্ট্যান্ট, তারা কিন্তু এই গ্রাইন্ডার মেশিন নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে হিউজ রয়েছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে স্টকে রয়েছে। তাই আপনি চাইলে কিন্তু এটা নিয়ে কাজ করতে পারেন। এটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মিস বেল্ট রয়েছে। এটা কিন্তু আপনার ফিগারটাকে সুন্দর একটা শেপে নিয়ে আসবে, একটা সুন্দর শেপ দিবে খুবই অল্প সময়ের মধ্যে। তাই যারা চাচ্ছেন এরকম একটা সুন্দর আকর্ষণীয় ফিগার পেতে বা যারা চাচ্ছেন এরকম একটা জিনিস নিয়ে বিজনেস করতে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পাইকারিতে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য স্টক রয়েছে। তাই আপনারা যদি চান এটা নিয়ে বিজনেস শুরু করবেন তাহলে অবশ্যই বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর ক্যারেক্টার রয়েছে। এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল একটা প্রোডাক্ট, পেইনকে রিলিফ করে ফেলে। এখানে কিন্তু পিঠের পেইনটাকে রিলিফ করে, এটা কিন্তু ভাইব্রেট হয়, ইলেকট্রিক ভাইব্রেট হয়। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হট ব্যাগ রয়েছে। এই ব্যাগটাও কিন্তু সবার অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস। এটা নিয়েও কিন্তু আপনারা চাইলে বিজনেস করতে পারেন। কম বেশি অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই ব্যাগটার চাহিদা ব্যাপক। তাই আপনি যদি চান এই হট ব্যাগটি নিয়ে কাজ করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হেলথ এন্ড ক্লিনিং আইটেমের মধ্যে একটি প্রোডাক্ট স্টকে রয়েছে অসংখ্য, মাল্টি ফাংশনাল ক্লিনিং ব্ল্যাকহেড রিমুভার। এটি কিন্তু অনেক বেশি কার্যকরী একটি প্রোডাক্ট। আমাদের অনলাইনেও কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু অসংখ্য মানুষ এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুন ভাবে বিজনেস শুরু করতে চান কোন একটি প্রোডাক্ট নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনি এই প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মিনি সুইং আছে আমাদের স্টকে, কিন্তু এটা হিউজ পরিমাণে আছে। তাই আপনি যদি চান এটা নিয়ে কাজ করতে, এটা নিয়েও কাজ করতে পারেন। তার নিচে রয়েছে দেখতে পাচ্ছেন আয়রন মেশিন। এটা কিন্তু একটা ড্রাই আয়রন মেশিন, এর মাধ্যমে কিন্তু আপনার কাপড়টা ড্রাই হয়ে যাবে, খুব ইনস্ট্যান্ট ড্রাই হবে। তাই যারা চাচ্ছেন এটা নিয়ে কাজ করবেন তারাও নিতে পারেন। এর সাথে সাথে রয়েছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক শক গান। এটাও কিন্তু অনেক বেশি প্রয়োজন আত্মরক্ষার জন্য। বর্তমানে একটি কিন্তু ভাইরাল প্রোডাক্ট এই ইলেকট্রিক শক গানটি। তার পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছেন 3D massager. এটা কিন্তু একটা কমফোর্টেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু প্রত্যেকে অনেক বেশি ইউজ করে থাকে। তাই আপনি যদি চান কোনো কমফোর্টেবল কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তাহলে অবশ্যই 3D ম্যাসাজারটি নিয়ে কাজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 3 স্টেজ শার্পনার রয়েছে। এটা দিয়ে কিন্তু খুব ইজিলি ভাবে ছুরি ধার করা যায়, যে কোনো ছুরি কিন্তু ধার করা যায়। আমাদের স্টকে কিন্তু হিউজ আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন হেয়ার স্ট্রেটনার আছে। এই হেয়ার স্ট্রেটনার কিন্তু প্রত্যেকটা আপুর জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট, কেননা যে কোনো জায়গায় বাইরে যেতে গেলে কিন্তু এই প্রোডাক্ট অনেক বেশি প্রয়োজন হয়। তা আপনি যদি চান কোনো লেডি আইটেম নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু এই স্ট্রেটনারটি নিয়ে কাজ করতে পারেন। আমাদের স্টকে হিউজ হিউজ পরিমাণে রয়েছে এলইডি মাশরুম লাইট। এটা দেখতে যেমন সুন্দর, যেমন সুন্দর একটা আর্ট আছে। এটা কিন্তু দুইটাই কাজ করে, একটা কিন্তু ডিম লাইটের ব্যাকআপ দেয়, আর একটা কিন্তু শোপিসের ব্যাকআপ দেয়। তা আপনি যদি চান আপনার ঘর সাজানোর কোনো আইটেম নিয়ে কাজ করতে বা কোনো ডিম লাইট লাইটিং কোনো আইটেম নিয়ে কাজ করতে, তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যদি পাইকারি নিতে চান এখনই আমাদেরকে ইনবক্স করতে পারেন। নতুন আরেকটি প্রোডাক্ট আমাদের স্টক ইন হয়েছে, দেখতে পাচ্ছেন ড্রয়ার অর্গানাইজার। এই প্রোডাক্টটি কিন্তু প্রত্যেকটা বাসাবাড়ির জন্য অনেক বেশি প্রয়োজনীয়। এটা দেখতে পাচ্ছেন 3 স্টেপে রয়েছে, এটাও কিন্তু চাইলে আপনারা বিজনেসের সাথে অ্যাড করতে পারেন। এটাও কিন্তু একদম আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এলআর ফোল্ডিং ফ্যান রয়েছে। এই ফ্যানটি কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটি ফ্যান। আমাদের কাছে অসংখ্য ফ্যান রয়েছে, পোর্টেবল অসংখ্য ফ্যান রয়েছে। তার মধ্যে একটি ফ্যান আমি অলরেডি আমার হাতে দেখাচ্ছি, এটা কিন্তু এলআর ফ্যান, এটা কিন্তু নাগিনী ফ্যানও বলে অনেকে। এই ফ্যানটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটি ফ্যান। যারা এই টাইপের ফোল্ডিং ফ্যান নিয়ে কাজ করতে চান বা বিভিন্ন ধরনের ছোট বড় ফ্যান নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করতে পারেন। আমাদের স্টোরে কিন্তু হিউজ ফ্যান রয়েছে আর বিভিন্ন রকমের বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফার্নিচার মুভিং টুলস রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি চলে, কেননা ফার্নিচার মুভিং করার জন্য কিন্তু সবারই কম বেশি এই প্রোডাক্টটি প্রয়োজন হয়। এটা কিন্তু অনেক বেশি ওয়েটি একটা প্রোডাক্ট। আপনি যদি চান এমন ধরনের একটা ডিমান্ডেবল প্রোডাক্ট নিয়ে কাজ করতে বা যেটা সব থেকে বেশি চলে মার্কেট প্লেসে এমন কিছু নিয়ে কাজ করতে, সে কিন্তু এই মুভিং হেল্পার্স এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। আমাদের স্টকে কিন্তু এই মুভিং হেল্পার্স অনেক রয়েছে, দেখতে পাচ্ছেন। তাই আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই এগ হোল্ডারটি রয়েছে, 3 লেয়ারের এগ হোল্ডার। এটাও কিন্তু প্রত্যেকের বাসাবাড়ির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই যারা চাচ্ছেন এই ধরনের একটু ছোট প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন, প্রথমেই শুরুটা করবেন কোনো একটা ছোট প্রোডাক্ট নিয়ে, কিন্তু ডিমান্ডেবল প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু এই এগ হোল্ডারটি নিতে পারেন। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের নিচে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন 100 পিস নেবেন বা 500 পিস নেবেন, তারাও কিন্তু হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। আর আমাদের পাইকারি সেলার ওয়েবসাইটে কিন্তু একটা পাইকারি রেট দেওয়াই আছে, কিন্তু আপনি যদি হিউজ পরিমাণে নেন, বিগ কোয়ান্টিটি নেন, তাহলে কিন্তু ওই প্রাইস থেকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। যারা কিচেন আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই দুটো প্রোডাক্ট অনেক বেশি ডিমান্ডিং হয়ে উঠেছে, কেননা এটা কিন্তু টি পট, এটা কিন্তু ওয়েল পট, এই দুইটাই কিন্তু কম বেশি প্রায় প্রায় একই রকম দেখতে, কিন্তু ডিমান্ড কিন্তু এর আলাদা আলাদা। কারণ টি পটের জন্য কিন্তু মানুষ আলাদাভাবে বিজনেস করে, ওয়েল পটের জন্য কিন্তু আলাদাভাবে। আপনারা যদি চাচ্ছেন এই টি পট বা ওয়েল পট নিয়ে বিজনেস করতে, এই পণ্যগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দিয়ে নিতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফেস প্রোটেক্টর মাস্কটিও কিন্তু বর্তমানে অনেক বেশি চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু বেশিরভাগ যারা ওয়াইলিং মিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে, এদের কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। তাই যারা চাচ্ছেন এরকম একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে, এরকম একটা ডিমান্ডফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তারা কিন্তু অনায়াসে এই ফেস প্রোটেক্টর মাস্কটি নিয়ে বিজনেস করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু একটা ভালো প্রফিট পাবেন। তাই যদি আপনারা চান এই পণ্যটি আপনাদের বিজনেসের সাথে যুক্ত করবেন অথবা এই পণ্যটি দিয়ে বিজনেসটি শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেসটি শুরু করতে পারেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে অসংখ্য চায়না পণ্য দেখিয়ে ফেলেছি, অলরেডি আমার পেছনেও কিন্তু অসংখ্য চায়না পণ্য রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন এই সকল চায়না পণ্য নিয়ে বিজনেস করবেন, ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করবেন, তারা আমাদের পাইকারি সেল.com ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমার ডেসক্রিপশনে অফিস লোকেশন দেওয়া থাকবে, তাই আমাদের অফিসে এসে প্রোডাক্টটি দেখে তারপরে পাইকারিতে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।